মঙ্গলবার বেলা 11টা এসভিএফের অফিসের সামনে তারকার মেলা। বাসে চেপে বসল টিম Shotyi Bole Shotyi Kichhu Nei. শহর থেকে খানিক দূরে এক রিসর্টে পিকনিকের আয়োজন। শীতের মিঠে রোদ গায়ে মেখে আড্ডা জমানোর আগেই হিড়িক উঠল ক্রিকেট খেলার। কাস্ট ভার্সেস ক্রু, টস, তারপর খেলা। খেলার মাঝে কখনো কখনো এক কামড় চিকেন কাটলেট। কমেন্ট্রি বক্সে Kanchan Mullick,
হ্যাঁ ঠিক আছে, চল। অপূর্ব, অসাধারণ শট।
উইকেট কিপার স্বয়ং সৃজিত।
অপূর্ব, সৌরসেনীর নাকের সামনে দিয়ে বল গেল।
আর সে দেখো, নর্মাল পিচে আমি না 6-4 ছাড়া মারতে পারি না, এখানে আমাকে আটকে দেওয়া হয়েছে আমার মনে হচ্ছে।
পরমব্রত আম্পায়ারও আবার ব্যাটারও।
আলাদা করে তো আম্পায়ার হায়ার করতে পারিনি, হ্যাঁ, সেজন্য ব্যাটিং সাইড থেকে আম্পায়ার আউট হলে বলে আমি নামবো। হ্যাঁ, এলবিডব্লিউ নেই, এক্সিস্ট করে না।
সৃজিতকে ঘিরে বিস্তর কারচুপির অভিযোগ।
অস্ট্রেলিয়ান ব্যাগি ইয়েলো পরে ঋত্বিক। ঋত্বিককে আত্মত্যাগ করতে হলো।
গোটা পশ্চিমবঙ্গ জানে কাঞ্চন অত্যন্ত রঙিন একজন মানুষ, তো ও খানিকটা কালার অ্যাড করবে এই ভেবে আমি আত্মত্যাগ করেছিলাম।
বাজে কল হয়েছে, সত্যি বাজে কল হয়েছে। আমি ভেবেছিলাম দৌড়বে, তারপর যা হয় একটু উদাস কি ভাবছিল।
তুমি আমি ক্রিকেট খেলতে চাই।
পরমব্রত আর সৃজিত, এদেরকে মাঠে নামাতে নেই। এরা মাঠে নামলে এত কম্পিটিটিভ হয়ে যায় না, বাপরে, মনে হয় সম্পত্তি নিয়ে টানাটানি শুরু হয়েছে এদের।
খেলাতে তো কম্পিটিটিভ একটু হতেই হয়, সে ক্রিকেটই হোক আর বুক ক্রিকেটই হোক, সেটা তো বলাই বাহুল্য।
আমি এমনি ততটা সিরিয়াসলি নিই না, সৃজিত থাকলে সিরিয়াসলি নিই। তার কারণ সৃজিত প্রথম বল থেকে এমন চুরি এবং এমন স্লেজিং করে যে ওর সঙ্গে কম্পিট করার জন্যে মানে উল্টো দিকের লোকটাকেও আর কি একই রকম পন্থা অবলম্বন করতে হয়।
চোট্টামির সম্রাট যে দুজন, পরম এবং কাঞ্চন, তারা থাকতে আমরা ছোটোখাটো মানুষ, আমরা চোট্টামির জগতে আমরা কিছুই নয়, তারা ধ্রুবতারা।
সৃজিত তো নিজেই বলেছে Shotyi Bole Shotyi Kichhu Nei, ও তো চুরি করে আমাদের হারিয়েছে, না হলে আমাদের যা টিম ছিল ওরা দাঁড়াতে পারে? আর আমরা এমনিতেও জিতে গেছি। আমাদের টিম মাল্টি জেন্ডার টিম, আমাদের টিম মাল্টি জেন্ডার টিম, আমাদের টিমে সৌরসেনী খেলেছে, অনন্যাদি খেলেছে, ওদের টিম তো শুধু পুরুষ খেলেছে। ছি,
মাংস আছে দেখতে পাচ্ছি, সেটা সেদিকে টান অনুভব করছে এবার।
এরপর এলাহি লাঞ্চের পালা। চেনা অচেনা রেসিপি: ভাত, লেবু পাতা, কাঁচা মুগের ডাল, কাঁচা লঙ্কার ঝোল, আলু ভাজা, দই বেগুন, চিংড়ির বাটি চচ্চড়ি, কাতলা কমলা, মাংসের গড়গড়া, আমসত্ত্ব লেবু পাতা, হাত অম্বল আর শেষ পাতে কমলা লেবুর সন্দেশ।
খুব এনজয় করলাম চিংড়ি মাছের বাটি চচ্চড়ি এবং কি একটা অদ্ভুত বড় নাম, লেবু পাতা কিসের কিসের হাত অম্বল, ওটা বড্ড ভালো ছিল খেতে আর কি। এই দুটো জিনিস আমার মানে একদম পুরো ছক্কা মেরে দিয়েছে আমার মনে হয়।
যে পাড়ায় আমি থাকতাম, বড় হয়েছি, সেখানে বন্ধুদের সাথে যে পিকনিকগুলো হতো, মানে একটা অ্যানুয়াল ইভেন্ট হবেই হবে। এবং সেটা ২-৩ রকম, মানে ২-৩ রকমের পিকনিক হচ্ছে। একটা হচ্ছে যেখানে সবাই আছে, একটা হচ্ছে যেখানে আমরা আছি, সেখানে হচ্ছে বাড়ি থেকে চাল, আলু, হ্যাঁ, ডিম, হ্যাঁ, এক্স্যাক্টলি, কারুর ছাদে হয়েছে হয়তো, সেইটা খুব মানে মিস করি।
ভীষণ বেদনার স্মৃতি মনে পড়ছে। আমি যখন এইটুকু বয়স আর কি, তো কাদের সঙ্গে গেছিলাম, হয়তো পুরো পাড়ার লোকেরা সব গেছিলো, আর আমি সারা রাস্তা বমি করতে করতে গেছিলাম। সেটা আমার এত কষ্টের ছিল যে এখনো মনে পড়ে, বাট now it's different. খুব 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 মজা হচ্ছে।
একটা ফেজ ছিল যখন সব পিকনিকের প্ল্যানে হ্যাঁ হ্যাঁ করতাম আর পিকনিকের দিন যেতাম না, তো তারপর সেই ফেজে ঢুকে গেছিলাম।
আমার মনে হয় বাঙালির সঙ্গে পিকনিক বা চড়ুইভাতিটা অঙ্গাঙ্গিকভাবে জড়িত।
স্কুলে অনেক সময় পিকনিকে নিয়ে যাওয়া হলে আমরা ভাবতাম, শীতের ছুটি যখন পড়ার আগে আগে আমরা ভাবতাম যে এবারে কোথায় নিয়ে যাওয়া হবে, নিকো পার্ক নাকি ইবিজা। আর যখন আসতাম মনে হতো আমাদের একটা ওই ভেড়ার পাল বা এরকম গরু বাছুরের দল ছেড়ে দেওয়া হয়েছে, আর আমরা জাস্ট পাগল হয়ে যেতাম। তো সেইটা খুব মিসও করি।
লাঞ্চের পর কুইজ। কুইজ মাস্টার চেনা বামুন সৃজিত, সঙ্গে যথেষ্ট কঠিন প্রশ্ন।
Which actor started his career as an observer on Abbas Mustan's Tarzan the Wonder Car? Abbas Mastan Tarzan the Wonder Car cinema observer হিসেবে, হ্যাঁ, Dev is the correct answer. Left liberal played a right-wing extremist. Name the actor. Gulshan Devaiah is the correct answer. So 10 points to Team D. Team D.
শেষ পর্যন্ত জিতলেন রাহুল, অনির্বাণ, সৌরসেনীর দল।
রাহুল ভীষণই ভালো কুইজার এবং চট করে উত্তরগুলোর মাথাতেও আসে। আমি আর রাহুল একসঙ্গে থাকলে একরকম হয়, আজকে আমাদের আলাদা আলাদা টিমে বসানো হয়েছে, সে কারণে আমরা হেরে গেছি।
গতানুগতিক ছবির প্রচারের বাইরে এ ছিল এক অভিনব আয়োজন। কেউ ফিরে গেলেন ছোটবেলায়, কেউ মিস করলেন স্কুলের বন্ধুদের। সব মিলিয়ে এক জমজমাট দিন কাটালো টিম Shotyi Bole Shotyi Kichhu Nei.